Welcome back to our channel Lovebird Sanu.
Santa চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
আজ কিন্তু রিসেপশনে আমি আর সানু যা যা গিফটগুলো পেয়েছি, মানে আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে যা যা জিনিসগুলো আমি পেয়েছি, সেই গিফটগুলো কিন্তু আজকে রিভিল করবো। মানে দেখতে পাচ্ছ এতগুলো, মানে দেখতে পাচ্ছ না, ক্যামেরাতে ও দেখিয়ে দেবে পুরো। তো সমস্ত কিছু গিফটগুলো কিন্তু আজকেই খুলবো আর তোমাদের সামনে এক এক করে দেখাবো। তবে কে কোনটা দিয়েছে কিছুই মনে নেই, তো তাদেরকে এমনি গিফট দেখানোর মাধ্যমে thank you বলে দেবো, কেননা মনে রাখা সম্ভব হয়নি কে কোনটা দিয়েছে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, সো কন্টিনিউ।
এই গিফট ওপেন হবে।
ফার্স্ট যে গিফট ওপেন করলাম সেটা কিন্তু একটা প্রেসার কুকার রয়েছে, যেটা 3 লিটারের। শুনছে, এটা খুলছি না, এটা হচ্ছে উপরে হুইসেলটা যেটা থাকবে সেটা। ব্যাস, ভালো হয়েছে, যেই দিয়ে থাকুক thank you, খুব পছন্দ হয়েছে এটা।
সেকেন্ড ওপেনিং হচ্ছে এই প্যাকেটটা, নাও।
এটাও কিন্তু লাল ব্যাপারে। গিফটগুলো এত সুন্দরভাবে করে, খুলতে সত্যিই খারাপ লাগে, মনে হয় এটা থাকলেই ভালো হতো, কিন্তু কিছু করার নেই, গিফট তো ওপেন করতেই হবে। কারণ এত গিফট যদি লোক দিয়ে করি তাহলে পটাশ করে ভেঙে যাবে, তার জন্য কিন্তু একটা ছুরি নিয়ে বসেছি।
হ্যাঁ, কাঁচের সেট
এই গিফট কিন্তু আমি আরো একটা আমার ওই বাড়িতে রয়েছে সেম গিফট, যেটা আমাকে জয় দিয়েছিল।
দেখি, দেখো।
সেম গিফট ওই বাড়িতে আমি আরেকটা আমার সেট রয়ে গেছে, গিফটটা খুলে ফেলছি।
এটা মানে বাবুল।
কালারটা দেখেছো কত মিষ্টি, এইরকম কিন্তু র্যাপিং পেপার খুব কমই পাওয়া যায়। কালারটা কিন্তু হেভি। একটা খোলা হয়ে গেছে, এটাতে কি দিয়েছে? ডিনার সেট রয়েছে এটার মধ্যে। চলো ওপেন করে নিই। ও, এটাতে আমরা কিন্তু ক্যান্ডেল লাইট ডিনার করবো, আমি আর সানু মিলে কিন্তু এটাতে দুটো রয়েছে ক্যান্ডেল লাইট ডিনার করবো, একটি মোমবাতি জ্বালিয়ে।
দারুণ দিয়েছে।
দারুণ, জাস্ট
আর?
যেমন তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানিও কোন গিফটটা সবথেকে বেশি ভালো হচ্ছে।
স্টিকটা হবে।
পারমিতা। চলো বেরিয়ে গেল এটা। দারুণ, সাবাস।
দারুণ হয়েছে। স্টিলের জিনিস ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এটা দেখো, একটু তুলে দেখো।
বিয়ে একবার করার জিনিস সারা জীবন ইউজ করো।
এবার এইটা খোলা হবে। এটা কে দিয়েছে বলো তো? এটা পাড়া থেকে দিয়েছে।
পাড়ার সব ওর বন্ধুরা দিয়েছে।
ও।
সুমন, সুমো।
সব।
দেখি, দাও, দাও।
চা তো খাচ্ছি না, কি করতে নিয়ে যাবে? হ্যাঁ।
এই যে, ও ব্যাপক দিয়েছে, ব্যাপক। অবশ্যই ইউজ করবো এটা আমি।
অনেক টাকা পড়বে।
অনেক।
এইবার গরম লাগছে।
এটা কি নাম কি দিয়েছে? ও সর্বনাশ, সেম গিফট।
আবারও কিন্তু পেয়ে গেলাম সেম একটা কেটলি, ইলেকট্রিক কেটলি। দুটো পেয়ে গেলাম আপাতত। পরপর দুটো গিফটই পরপর আসলো হাতে। তো যাই হোক, দুটো পেয়েছি, একটা খারাপ হবে আবার একটা ইউজ করবো। ভালো লাগলো।
যে দিয়েছে,
যে দিয়েছে দুজনকে একটা খারাপ করবো আবার একটা ইউজ করবো।
জয় সর্বনাশ।
আবার আবার কেটলি
সে উনি কত চা গরম
এত কেটলি আমি এত গরম জল দিয়ে করবো নাকি?
গিজার লাগবে না, গিজার।
আমি বললাম এইমাত্র আপাতত দুটো পেয়েছি, আবারও পেয়ে গেছি আরেকটা ইলেকট্রিক কেটলি, যেটা সাইজটা একটু ছোট। তিনটে পেয়ে গেলাম। এত কেটলি দিয়ে সারা লাইফ চলে যাবে, আর লাগবে না।
তোমার কোনোদিন আর কোনো
তিনটে
সেম।
প্লেটটা আলাদা, ডিজাইনটা আলাদা,
দেখি দেখি। হুম,
দুটো আলাদা,
নিচু করো। হুম,
ইউজ করতে পারো। হলো
এটা হচ্ছে ট্রে। বাহ, সুন্দর হয়েছে।
ফল কেটে রাখার।
এই মোবাইল।
তো দেখো এই যে পেয়ে গেলাম 3 পিস তোয়ালে, দুজনে তিনটে তোয়ালে।
ওটা ছোট, এইটা বড় নাকি?
মাথার বালিশে ঢাকা দিবি।
এই তোয়ালে কি ছোট তোয়ালে? ওইগুলো ওই
এইটা বড় আর এই দুটো এগুলো ছোট।
ও
ও হ্যাঁ, তোয়ালেটা অভাব ছিল,
হ্যাঁ
হ্যাঁ
তোয়ালেটার অভাব ছিল, পেয়ে গেলাম। Thank you, thank you. এটা পেয়ে আমার অনেক কাজে লাগলো।
এটা বালিশের তোয়ালে নাকি?
হ্যাঁ, বালিশের তোয়ালে,
বালিশ।
এটা বালিশের
বালিশে এটা গা পা মোছার জন্য।
আর এটা হচ্ছে গা মুছে,
হ্যাঁ,
হ্যাঁ, কাঁচা দুধ খেয়েছিলে না?
সব দিয়েছে।
দেখিয়ে দিই।
দেখি ঘুরিয়ে দাও।
বাহ বাহ বাহ, দারুণ
উৎপল দত্ত, উৎপল দত্ত দিয়ে দিই।
এরকম
উৎপল।
হ্যাঁ, দুটো ফটো রাখা যাবে।
দুটো ফটো নিচেই রাখতে পারো।
হ্যাঁ, দারুণ দিয়েছে, বাহ।
এবার এই ব্লু কালারের প্লাস্টিক কেন
ছোটবেলা বন্ধু, এটাই হচ্ছে উৎপলিকা ছোটবেলা বন্ধু,
বাবা, এটা তো বিশাল ভারী টারি মনে হচ্ছে।
কাজে কাজে এটাও কাজে।
তো
দেখি।
বাহ, সুন্দর হয়েছে।
ছটা কাপ, ছটা প্লেট, তো মোটের ওপর ভালোই।
ওইটাই উৎপল।
ওই সর্বনাশ।
এইটা হচ্ছে এই দিয়েছে।
একটা জিনিস আমি বলতে চাই ভিডিওতে, যখন দেখছি আমি মানে ইলেকট্রিক কেটলি, তখন তিনটে পরপর ইলেকট্রিক কেটলি বেরোলো। আবার দেখছি যখন আমার পরপর ঘড়ি বেরোচ্ছে, তখন কিন্তু ঘড়িই বেরোচ্ছে।
দেখি, বাহ, এই ঘড়িটা হেভি।
দেখো এই যে, এই আবারও একটা ঘড়ি পেলাম।
এইটা বোধহয় বাকি দিয়েছে।
বাহ, ঘড়িটা হেভি সুন্দর হয়েছে।
হ্যাঁ,
ঘড়িটা দেখাও দূর থেকে। ঘড়িটা হেভি সুন্দর হয়েছে ঘড়িটা।
অসাধারণ সুন্দর, দেখো দূর থেকে এটা ভালো লাগবে কিন্তু। আচ্ছা, আমরা এখানে যখন ব্ল্যাকের এটা লাগাবো, এখান দিয়ে এটা ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঘড়িটা হেভি সুন্দর হয়েছে। একটা হচ্ছে এইটা সাদা প্লাস্টিকে।
এটা কে একটা আমাকে দিয়েছে, নামটা এটা সেক্রেটারি জানি তো
সেটা তো বলতে পারবো না, নামটা লেখা থাকলে খুবই ভালো হয়। নাম লেখা আছে কি?
না। ও বুঝতে পেরেছি এটা কি।
কি?
এটা আমরা দিয়েছিলাম না জয়কে একবার,
ও বাটি দেখি।
ছটা বাটি। আর এখানে দেবো, এখানে চিকেন পকোড়া, সবাই আসবে যখন।
হ্যাঁ,
আর এটা আমাদের সস টস দিয়ে ও পরবর্তীকালে দেখো
সিস্টেম খোলো। এটা
একটু বলুন না,
এটা মনে হচ্ছে ঘড়ি নাকি?
হলো। এটাও ঘড়ি,
কি মনে হচ্ছে বলো? কে কি মনে হচ্ছে?
ঘড়ি মনে হচ্ছে আমার তো
এটা ঘড়ি মনে হচ্ছে
কি মনে হচ্ছে?
ঘড়ি মনে হচ্ছে।
আমার।
দেখা যাক কি মনে হয়, কি বেরোয় দেখা যাক, দেখা যাক কি হয়, কি বেরোয়।
ঘড়ি ঘড়ি
তাহলে কি মনে হচ্ছে তোমার?
আরে
ঘড়ি।
গিফটের সাইজ দেখলে বুঝে
এইটা তো বোধহয় এই দিয়েছে,
এটা দেখলেই বোঝা যাচ্ছে ঘড়ি।
যতই দেখি আমি
এই ঘড়িটা ওরকম সুন্দরই হবে।
এইটা বাপি দিয়েছে।
এটা ভালো, এটাও সুন্দর,
বের করে দেখাও।
বৌদিকে জিজ্ঞেস করলে ভালো কি কালারের করি তাহলে বুঝতে পারবো।
ভালো হয়েছে।
দেখো ঘড়িটা।
চারটে ঘড়ি পেয়ে
এটাও কাপড়।
আমি তো বলেই দিলাম।
বাবা, কাপড়টা পুরো ভরে যাচ্ছে।
না, দুটো হলো তো, দুটো না, ডিনার সেট দুটো কাপ প্লেট।
যাচ্ছে কতটা খাবে।
দুটো দুটো পেলাম।
দেখি। বাহ, ফুল খুব সুন্দর হয়েছে।
ভালো।
তো শাড়ি তো মনে হচ্ছে না।
শাড়ি
হ্যাঁ, শাড়ি দেখে বোঝা যায়, প্যাকিং দেখলে
শাড়ি শাড়ি একটা কিন্তু আমি দেখলাম, মানে শাড়িও যে প্যাকিং করে দেওয়া যায় আমি কিন্তু এটা বুঝতে পারিনি। এটা মনে হচ্ছে শাড়িটা খুবই সুন্দর হবে, দেখা যাক।
বাহ,
দারুণ শাড়ি,
তোমাকে ভালো কালারটা ম্যাচ করে দিয়েছে।
মানাবে মানাবে, দুটো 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 হবে।
আমারই চয়েস, আমি এমন কালারটা
খুললে ভালো মানবে।
ওয়েল অ্যান্ড গুড, শাড়িটা খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ওই শাড়িটা
এই গিফটটা খোলা হবে, গিফটটা খোলো।
খোলো কাকিমা,
আবার বলে কাকিমা।
আবার
এটাও ইলেকট্রিক
কাচের জার।
কাচের জার, ভালো
ভালো।
দেখি দেখি
হয়েছে, ফ্রুট জুস করবো। হ্যাঁ, আমি ভাবছিলাম
দেখি দেখি দেখাও। বাহ, কাচের।
এবং পড়ে যায়।
কফি জাগ,
এটা কি কি করে এটা?
আর এইটা, এটা হলো, এটা কাগজের।
শাড়ি
আচ্ছা, এটা কি হবে?
শাড়ি দেখা যাক, কনফার্ম।
কনফার্ম?
তুমিও গেস করতে থাকো, তোমার কি মনে হয়?
হ্যাঁ, শাড়ি
শাড়ি যেটা পরে আছি সেই ধরনেরই শাড়ি।
দুবার চমকে দিল প্যাকেটটা খুলতে গিয়ে, দুবার চমকালো।
দেখো আমি যে শাড়িটা পরে আছি সেই ধরনেরই শাড়ি দিয়ে দিয়েছে।
বা পাটটা খুব সুন্দর, দারুণ।
পাটটা কিন্তু একটু অন্য ধরনের
কিন্তু ব্লু
হেভি ধরনের
স্টাইল।
এটা ষষ্ঠীতে পড়তে পারবে, দুর্গাপুজো ষষ্ঠীতে পরে পঞ্চমীতে মাঝে
প্লাস্টিক দিয়েছে।
আমার একটা নিলেই বোঝা যায় সুন্দর দিচ্ছে। ও ওয়াও, এটা আমি না দেখিয়ে পারলাম না, আমার কিন্তু ব্যাপক লেগেছে।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন করা ভালো আছে।
ওয়াও, ডিজাইনটাও হেভি সুন্দর।
ইয়ে দিয়েছে, ইয়ে।
করো, আমাকে জায়গায় দিচ্ছেই না।
এটা পাড়ার কেউ দিয়েছে তোমাদের, আমার এটা মনে আছে। আরে বাহ, সবকিছু ডবল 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 ডবল।
এটা
ওরে বাবা, এটা প্রেসার কুকার সব ডবল।
আরে বাহ,
এরকম আমার আছে।
ওয়াও, পেয়ে গেছি একটা।
এটা করতে হবে না।
সবই কিন্তু 3 লিটার পাচ্ছি, ব্যাপারটা কি? সবই ছোট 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 পেয়ে গেছি।
এবার এই ব্লু কালারের প্লাস্টিকে ওপেনিংটা হবে। হুম,
খুলে ফেলো।
এটা মনে হচ্ছে বেড কভার মনে হচ্ছে।
কভার
এটা বেড কভার,
দেখা যাচ্ছে।
এই যে বেড কভার,
কালারটা খুবই মিষ্টি।
বেড কভার খুলে লাভ নেই। তবে দিয়েছে মনে হচ্ছে, মনে হচ্ছে, কারণ বুঝতে পারছি না।
এটা আমার বান্ধবী দিয়েছে, মনে হচ্ছে সেটাই দিয়েছে, আমার বান্ধবী দিয়েছে এটা, পারমিতা।
এইটা তোমার বান্ধবী দিয়েছে, তাই তো? নাম কি?
পারমিতা, তোর গিফটটা কিন্তু আমি ওপেন করছি, দেখ। আর
ডিনার সেট।
কি Dinner set.
ডিনার সেট। আমরা যে কত ডিনার করব, আমরা যে কত কত করে
প্রত্যেক
সপ্তাহ সপ্তাহ।
তিনটে ডিনার সেট হলো, তাই তো?
ডিনার করব।
হ্যাঁ,
এটা হচ্ছে দুটো প্লেট, এটা হচ্ছে দুটো বাটি,
এই যে দুটো করছি
হ্যাঁ, তুমি এগুলো এরকম প্যাকিং
দুটো প্লেট আর দুটো বাটি, তাই তো?
না, আরো দুটো আছে, ওগুলোতে কিন্তু একটা ছিল না, এগুলোতে কিন্তু ছটা হলো।
আরও দুটো আছে, বড় মনে হয়।
ওগুলোতে বড় বাটি একটা দিয়েছিল।
মানে বাটি, মিষ্টি টিষ্টি বাটি, মিষ্টি মিষ্টি রাখার বাটি বা মাংস টাংস রাখার বাটি,
মিষ্টি। এবার কিন্তু শাড়ি আর বেড কভার, ঠিক আছে, এতগুলো পেয়েছি। চলো ফার্স্ট প্যাকেটটা নিয়ে নিলাম।
শাড়ি আর বেড কাভার।
এর আগেও দুটো তোমরা নিশ্চয়ই দেখেছো।
সরি।
শাড়ি সফট জামদানি পেয়ে গেছি,
খুব সুন্দর হয়েছে।
মুখে বলো, মুখে না বললে হবে কিভাবে?
এবার কি আমি করবো?
হ্যাঁ, মুখে বলো, এটা কি বলো মুখে?
এটা বেড কভার।
এটা বেড কাভার মনে হচ্ছে নাকি ছাপা শাড়ি?
হ্যাঁ, বেড কভার। না, বেড কভার। এটা করছি একটা বেড কভার।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকে ঢুকে রাখো, প্লাস্টিকে ঢুকে রাখো, ওই প্লাস্টিকেই।
ভালো হয়েছে কালারটা।
তাহলে মুখে বল, এটা একটা শাড়ি পেয়েছি।
বলো,
এই যে এটা একটা পেয়ে গেছি শাড়ি, কচি কলা পাতা, খুব সুন্দর শাড়িটা।
হ্যাঁ, খুব সুন্দর।
না, এটা
এটা কি? এটা কি?
শাড়ি, এটা শাড়ি।
শাড়ি, কিন্তু কালারটা বুঝতে পারছি না।
অথেন্টিক।
ব্যাস, আর খুলতে হবে না, ওই অবধি থাক।
পিঙ্ক পিঙ্ক বাবা, এই যে ক্যাটালগ দেখে নাও শাড়িটা কিরকম।
সুন্দর শাড়িটা।
এটাও একটা শাড়ি,
এই প্যাকেট, এটা একটা বেড কভার,
তোমরা তো সব বেড কভারই যাচ্ছে।
খুব সুন্দর হয়েছে বেড কভারটা।
বাহ, সবুজ বেড কভারটা সুন্দর হয়েছে, কচি কলা পাতা।
বাহ সুন্দর কালার, কচি কলা পাতা। শাড়িটাও পরবো কচি কলা পাতা, আর এই বেড কভারটাও পাতবো আমি একদম
সুন্দর হয়েছে।
ম্যাচিং হয়ে যাবে।
ম্যাচিং। ওকেও পরাবো একটা কচি কলা পাতা।
গেঞ্জি।
এটাও একটা শাড়ি। চলো চলো,
খোল খোল খোল।
এটাও একটা বেড কভার।
না,
বাহ, শাড়িটা তো হেবি সুন্দর, ওর হাতে হেবি সুন্দর তো।
হ্যাঁ, অনেক অনেক মানে বেড কভার মনে হয় 5 বছর চলে যাবে,
হ্যাঁ,
হ্যাঁ,
সাংসারিক লাইফের 5 বছর আর কিনতে হবে না। প্লাস আমার ওইখানেও পেয়েছি কিছু।
শাড়ি 300 টাকা, খুব সুন্দর হয়েছে,
বাহ, শাড়িটা কিন্তু বেশ সুন্দর হচ্ছে,
দারুণ।
না হলুদের মধ্যে আনকমন।
কালারটাও আনকমন লাগছে, শাড়িটাও পুরো আনকমন। মানে জানি না ক্যামেরাতে পুরোটা আসছে কিনা, এই শাড়িটা কিন্তু পুরো অন্যরকম কালার।
এই শাড়ি থেকে এই শাড়িটা পরলে তোমাকে দারুণ।
তাই আমার ভাসুর বলে দিয়েছে কমপ্লিমেন্ট আগে, ঠিক আছে? তো চলো,
লাস্ট ফিনিশিং সবাই খোলার পর লাস্টে একটা পড়ে রয়েছে, জানি না এটার মধ্যে কি রয়েছে, এটা আমার ভাগ্যেই রয়েছে ওপেনিং করার জন্য। তো খুলে ফেলে এটার মধ্যে দেখে নি কি রয়েছে না রয়েছে। তো প্যাকেটটা খুলতে খুব গায়ে লাগছে, তো কিছু করার নেই।
ওপেন না করলে তো দেখতে পাবো না।
চারটে
তো লাস্ট ফিনিশিং এই বক্সটা পেয়ে গেছি, এটা ওপেনিং করছি। তো তোমরা দেখেই বুঝতে পেরে
চারটে, আমি তাই তো বলছি
কি
গেছো কি
চারটে।
এটা?
হতে পারে। ও ফ্যান্টাস্টিক, দেখে নাও
বাহ
আরে ওটার মধ্যে রেখে দেখালে ভালো লাগছিল, প্যাকেটের মধ্যে রাখ।
ঘড়িটা হেবি সুন্দর দিয়েছে, ঘড়িটা হেবি সুন্দর লাগছে,
খুব সুন্দর।
হ্যাঁ, এইবার
দেখো ঘড়িটা হেবি সুন্দর হয়েছে।
রয়েছে।
আর এটা হচ্ছে আমার বন্ধু দিয়েছে।
এটা আমার বরের বন্ধু গিফট করেছে। এটা কিন্তু একটা বেড কভার, তাই তো?
হ্যাঁ, উল্টে দেখি দাও। বাহ, বেড কভারটা হেবি সুন্দর, সুতোর কাজ করা রয়েছে। এটা আগে দেখেছি, তো তাও তোমাদের জন্য আরেকবার দেখি, আরেকবার টোটাল গিফটটা ওপেনিং এর টোটাল দেখিয়ে দিলাম।
তোমাদের জন্য আরেকবার। হ্যাঁ, আমরা এটা অলরেডি এটা খুলে দেবো।
তো এটা বেড কভার হেবি সুন্দর হয়েছে বেড কভারটা। এটা আমার বন্ধু বুবাই দিয়েছে। এটা কে খুলে, এটা কে দিয়েছে গিফটটা বলে দাও।
এই গিফটটা দিয়েছে আমার বান্ধবী সুনন্দা। গিফট আগেই খুলে দেখে নিয়েছি, কিন্তু তোমাদের সামনে এটা আরেকবার দেখালাম। এই যে কেমন হয়েছে বলো তো?
এইটা কে দিয়েছে? এইটা দিয়েছে হয়তো আমার বন্ধু জয়।
এটা কিন্তু একটা পেতলের একটা হাঁড়ি, খুব সুন্দর হয়েছে।
এটা কে দিয়েছে বলে দাও।
এটা দিয়েছে বরের বন্ধু জয়।
আর এটা কি, এইটা কি প্লাস্টিকের কি?
এইটার মধ্যে থেকে কি বেরোচ্ছে, কি বেরোচ্ছে? এই যে বেরিয়ে গেল একটা পেতলের ঘটি, যেটা পুজোর জন্য।
এটা কে দিয়েছে?
এটা দিয়েছে এখানকারই পাড়ার একজন
পম্পা কাকিমা, আমাদের বাড়ির পাশেই থাকে কাকিমা, তার নাম হচ্ছে পম্পা কাকিমা। এটা দিয়েছে পম্পা কাকিমা, একদম।
পেতলের। চলো,
এটা কে দিয়েছে? এইটা কি?
হ্যাঁ চলো, এটা কিন্তু একটা ফুলের সাজি, ঠিক আছে, পেতলের।
এটা কি পেতলের?
কিন্তু এটা কে দিয়েছে আমি জানি না। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, আমার আশেপাশে যারা যারা আমি গিফট করেছো তারা কে কোনটা দিয়েছে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানিও, কারণ এতগুলো গিফট পেয়েছি তো কে কোনটা দিয়েছে মনে রাখার অসুবিধার জন্য।
এটা বুঝতেও পারিনি এটা কে দিয়েছে।
তো পুজোর জন্য কিন্তু অনেকগুলো পেয়ে গেলাম। এদিকে জল তুলবো, ভোগ রান্না করবো, ফুল তুলবো। এই যে দেখতে পাচ্ছ দুটো ফুল, এটা এখন আগে রাখলে আরো ভালো লাগতো। যাই হোক, এই দুটো কিন্তু আমি রিসেপশনে গিফট পেয়েছি। একটা দিয়েছে আমার বান্ধবীর বর, আমার বান্ধবীর বর এটা দিয়েছে আমার,
কোনটা কে দিয়েছে? কোনটা কে দিয়েছে বলো? হ্যাঁ, তোমার বান্ধবীর বর, মানে পারমিতার বর এই ফুলের তোড়াটা দিয়েছে।
হ্যাঁ, আর এটা দিয়েছে ওর পাড়ার বন্ধুরা।
আমার পাড়ার বন্ধুরা, মানে পাড়ার বন্ধুরা আরো একটা গিফট দিয়েছে, প্লাস এইটা ফুলের তোড়া প্লাস আরেকটা,
আমার এটাও দিয়েছে। হ্যাঁ, আমার বান্ধবীও একটা গিফট দিয়েছে ডিনার সেট, প্লাস এটাও দিয়েছে।
তো দুটো ফুলের
কেমন লাগছে গো? এই ফুলটাকে আগে থাকলে ভালো লাগতো নাকি? কোনটা? তোমাদের সামনে কিন্তু আর একটা লাস্ট গিফট রয়েছে, সেটা দেখাবো।
গিফট রয়েছে, গিফট ওপেনিং রয়েছে।
গিফট ওপেনিং রয়েছে লাস্ট, তো এটাকে আমরা তো রাখি।
এটাকে দেখাবো এবার লাস্ট, যেটা
দেবের বাড়ি,
কি আছে বলো তো এটার মধ্যে?
দেখেই বোঝা যাচ্ছে ফটো ফ্রেম।
অবশ্যই তো তোমরা দেখে বলো এই দিনগুলো কোথায় গেল। চলো ওপেন করে দিই, দেখাবো একদম।
হ্যাঁ একদম।
দেবের বাড়ি,
এটা দিয়েছে আমারই বান্ধবী চুমকি, এই গিফটটা আমাকে করেছে। জিনিসটা কিন্তু অবশ্যই আমি দেয়ালে সাজিয়ে রাখবো, মানে আমার কিন্তু খুব পছন্দের জিনিসটা, গিফটটা আমার খুব পছন্দ হয়েছে।
দেবের বাড়ি।
মানে দিনটা আমার মনে পড়ে যাচ্ছে। আর হয়তো এইভাবে করে হয়তো লুকিং হবে না, এখন শাঁখা সিঁদুর পরা থাকবো, কিন্তু অনেকটা মূল্য এটা। দুজনেই পিঙ্ক পিঙ্ক পরেছিলাম, তাই তো?
তো আজকের জন্য একদম একদম।
একদম।
তো আজকের জন্য গিফট ওপেনিং করা এইখানেই শেষ।
তোমাদের কোন গিফটটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো একটা গিফট অনেকবার করে পেয়েছি, জানি না তোমাদেরও নিশ্চয়ই এরকম হয়ে থাকে। তো ভিডিওটা ওভারঅল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এরপর কিন্তু আরো নতুন নতুন ব্লগ আসছে, আমরা ঘুরতে যাচ্ছি, আমরা আরো নানান জায়গায় যাবো, এই তো সবই শুরু। তো আমাদের পাশে থেকো, সবসময় আমাদের ব্লগের সঙ্গে থেকো। তো তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো ভিডিওটা অবশ্যই ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা।